আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের 23 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেট, দুবাইয়ের দেরামের রেট, এমনিভাবে কুয়েতের, কাতারের, বাহরাইন, সৌদির রিয়ালের রেটটাও কিন্তু অনেকটাই বেড়ে গেছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারবে। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 324 টাকা 5 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা বেড়েছে। যেমন জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 23 পয়সা, লুলু মানি ট্রান্সফার 323 টাকা 5 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকার মতো করেই পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 65 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 120 টাকা 37 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 123 টাকা 65 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 22 পয়সা, যা গতকালকে থেকে বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 15 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে 27 টাকা 22 পয়সা। তাছাড়া মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 17 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জেও আপনারা 27 টাকা 17 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 89 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 127 টাকা 10 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 75 টাকা 90 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 148 টাকা 50 পয়সা। আজকে ইরাকের এক দিনার 0 টাকা 93 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 85 টাকা 10 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 68 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 90 পয়সা। আজকে জর্দানের এক দিনার 171 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 04 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 78 পয়সা। অপর দিয়ে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 23 পয়সা, এই রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার 33 টাকা 23 পয়সা। তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। জিসিসি এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 56 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 56 পয়সা। তাছাড়া আলমানা, সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব ন্যাশনাল সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50 থেকে 56 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন। সৌদি আরবের তেলেমানি থেকে 32 টাকা 6 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 8 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 8 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 6 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 1 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 10 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 80 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 10-20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 317 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 317 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনার 395 টাকা 25 পয়সা, কুয়েতের আলমংলা exchange, Al Muzaini, Joyalukkas, Alnahda, Kuwait Bahrain exchange, BEC, city international, Wall Street সকল এক্সচেঞ্জগুলোতে 395 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন।